যত দিন ঘনিয়ে আসছে কোরবানির চাহিদা ততই বাড়ছে। দর্শক, আমি চলে এসেছি ঐতিহ্যবাহী কালাইয়ার হাটে। পটুয়াখালীর বাউফল উপজেলার ঐতিহ্যবাহী কালাইয়া বাজার কোরবানির পশু বিক্রিতে জমজমাট হয়ে উঠেছে। গরু, মহিষ ও ছাগলের চাহিদা মেটাতে ব্যাপক সংখ্যক ক্রেতা বিক্রেতা সমবেত হয়েছেন এখানে। স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতাদের মতে এবারের বাজার পশুর দাম উভয়ই সন্তোষজনক। বিক্রেতারা জানান, গত কয়েকদিন ধরে বাজারে পশুর সরবরাহ বাড়ছে। গরুর দাম নির্ভর করেছে ওজন ও গুণগত মানের উপর। সাধারণত পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত। অন্যদিকে ছাগলের দাম আট হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ওঠানামা করেছে। মহিষের চাহিদাও রয়েছে উল্লেখযোগ্য। ক্রেতাদের একাংশ বলেন, তারা সঠিক দামে ভালো পশু খুঁজতে কালাইয়া বাজারকেই বেছে নিয়েছেন।
বাজারের আজকে দাম কীরকম?
আজকে বাজার কম ভাই, গত সপ্তাহে বাজার একটু ভালো গেছিল, আজকে বাজার কম।
কম।
হ্যাঁ, আজকে কম।
আপনার এই গরুটির দাম আপনার কত কত দিয়েছেন?
এটা এটা চাইছি পঁচানব্বই।
হুম, পঁচানব্বই।
হ্যাঁ,
এ পর্যন্ত কত টাকা উঠছে?
তিরাশি পর্যন্ত হচ্ছে।
তিরাশি।
হ্যাঁ, তিরাশি।
আচ্ছা, ইয়া কাস্টমার কীরকম?
আজকে কাস্টমারও কম, আপনার এই মাল আর আমদানি বেশি।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হলো গলাচিপা।
গলাচিপা।
হ্যাঁ,
আপনারা কি সব সময় কি এই বাজারে আসেন নাকি না
আমি আমি প্রত্যেক গাড়ি বাজার আছে, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন? হ্যাঁ, কয় কয়টা গরু কয়টা আনছেন?
হ্যাঁ, আমি ব্যবসা করি প্রত্যেক গাড়ি বাজার। আজকে আমি উনিশটা।
উনিশটা।
হ্যাঁ, উনিশটা বিক্রি তেরোটা।
বিক্রি করছেন কয়টা? তেরোটা বিক্রি করছেন।
হ্যাঁ, তেরোটা বিক্রি করি।
শুধু কি আপনার গরুই নাকি মহিষও আছে?
না না, শুধু আমার গরু, শুধু গরু, শুধু আমি গরু কিনি, আমি গরু কেনার জন্য আসি, বুঝে হইলে এবার কিনে লই যাই।
না।
না না, এদিক তো পাইনি এখনো ভাই। ওই আগেও যেভাবে আমি বাজার করছি এখন এইভাবে এখনো এখনো হে এক অবস্থায় করতে আছি। আমি আসছি কাল রাত্রে, আমি রাত্রে ওই জায়গায় ছিলাম।
ছাগলের দাম কীরকম? হ্যাঁ, মোটামুটি। আপনি কি ব্যবসায়ী না আপনার গৃহস্থালী? গৃহস্থ। যেই দাম বলতেছে মানে কীরকম লাগতেছে আর কি গেল বছর? আপনাদের ঠিকানা কোথায়?
দাম মোটামুটি আছে সীমিত, কিন্তু বাজারের ভিতরে আমাদের মিলতেছে না, ভিতরে ঘুরতেছি।
ও,
গরুর বাজার মোটামুটি, বেশিও না কমও না।
ঢাকা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ।
আপনাকে প্রতি সপ্তাহে আসেন নাকি না কোরবানি উপলক্ষে?
কুরবানির সিজনে আমরা অন্য অন্য জায়গায় ব্যবসা করি, এখানে না।
কীরকম এখানে আইসে আপনার কীরকম মানে গরু পান?
আছে মোটামুটি
মোটামুটি গরু পান। দাম কীরকম এবার?
দাম, মোটামুটি অত বেশিও না কম না, চলে।
স্থানীয় প্রশাসন ও বাজার কমিটি বেচাকেনার স্বচ্ছতা ও শৃঙ্খলা বজায় রাখতে নজরদারি বাড়িয়েছে।